নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি বলবো, সব সময় যে কোনো দ্রব্য পাওয়ার জন্য অর্থের প্রয়োজন পড়ে না। প্রকৃতি মাতা বিনামূল্যে আমাদেরকে উপহার প্রদান করেন। কিভাবে? প্রকৃতি অনবরত কাজ করে চলেছে এবং আমাদের সমস্যাগুলো সমাধান করে চলেছে। আমরা সাফল্য লাভ করার জন্য ছুটে মরি, কিন্তু আমাদের জীবনের প্রতিদিনের যে সমস্যা তা থেকে একে একে ধীরে ধীরে প্রকৃতি আমাদের মুক্তি দিচ্ছে, তা আমরা দেখেও দেখতে পাই না। প্রতিদিনের আমাদের হাজার রকমের সমস্যা থাকে। আমি কয়েকদিন ধরে খাঁটি মধু খুঁজছিলাম, আমি পাইনি, দামও বেশি, অথচ খাঁটি হবে কি না তার কোনো নিশ্চয়তাও নেই। এইরকম এক মাস ধরে মনের মধ্যে ভাবনা হতে থাকে। তারপর দেখি একদিন আমার মায়ের অনেক মন খারাপ। মা কি করেছে, ঘুরতে ঘুরতে আমবাগানে এসেছে। তা বাগানে এসে দেখে মৌমাছিগুলো না জানি কোথা থেকে এসে আম গাছে চাক তৈরি করছে। দেখে তো মায়ের মনটা খুশিতে ভরে উঠল এবং সেই চাক থেকে সম্ভবত দু মাস পরে অনেক মধু পাওয়া গেল, সম্পূর্ণ বিনামূল্যে এবং খাঁটি মধু। তাহলে ভগবান কি আমাদের কৃপা করে না? তার আশীর্বাদ অনেক সুন্দর হয়। যখন ঈশ্বর কৃপা করে তা অভূতপূর্ব হয়। তাহলে সবসময় যে কোনো দ্রব্য পাওয়ার জন্য অর্থের প্রয়োজন পড়ে না। প্রকৃতি মাতা বিনামূল্যে আমাদেরকে উপহার প্রদান করেন। অর্থ দিয়ে আপনি বাড়িতে এসি বসাতে পারবেন, কিন্তু দক্ষিণের স্নিগ্ধ মনোরম বাতাস পাবেন কি? দক্ষিণের বাতাস আমাদের দেহ মনের জন্য যতটা আরামদায়ক, এসি বাতাস মোটেও আরামদায়ক নয়। বরং এসি থেকে বেরোনোর পর গরম আবহাওয়া আরও অস্বস্তিকর মনে হয় এবং পরিস্থিতি আরও প্রতিকূল করে তোলে। আর এসি ব্যবহার করলে ধীরে ধীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। জ্যৈষ্ঠ মাসে যে গরমটা পড়ে তার কারণে কেউ ভালো করে ঘুমোতে পারে না। যদিও ইলেকট্রিসিটি রয়েছে, ফ্যান চলছে, তবুও এটা এতটাই অস্বস্তিকর হয় যে আমরা তা সহ্য করতে পারি না।
তখন আমরা কতটা হাঁসফাঁস করতে থাকি, আমরা তিতিক্ষা করতে থাকি কবে গ্রীষ্মকালের অবসান হয়ে একটু বৃষ্টির দেখা পাবো। সেই তপ্ত গরম শেষ করে যখন প্রকৃতি আমাদেরকে বৃষ্টি উপহার দেন, তখন আমাদের প্রাণটা কতটা জুড়িয়ে যায়। সুতরাং বন্ধুরা, এই বৃষ্টি কি কেনা যায় অর্থ দিয়ে? না কখনো সম্ভব? তাই সবসময় যে কোনো দ্রব্য পাওয়ার জন্য অর্থের দরকার পড়ে না, প্রকৃতি আমাদেরকে এমনিই উপহার দেন।